একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এই চ্যাপ্টারটা যদি তুমি না পড়ো তাহলে মাধ্যমিকে আট থেকে দশ মার্ক হাতছাড়া করবে, কিন্তু এই চ্যাপ্টারটা বুঝে নিলে মাধ্যমিকে এটাই হবে তোমার স্কোরিং চ্যাপ্টার। আজকে আমি এই ভিডিওতে এই চ্যাপ্টারের যত রকমের সমস্যা আছে, যত ভয় আছে, সব ধুয়ে মুছে সাফ করে দেবো। It's my challenge. চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রথমে আসি এক চল। এক চল মানে কি? একটাই চল, যেমন এক্স অথবা ওয়াই। তারপর কি আছে? দ্বিঘাত। দ্বিঘাত মানে কি? সর্বোচ্চ ঘাত দুই, হাইয়েস্ট পাওয়ার, সর্বোচ্চ ঘাত দুই। অর্থাৎ যে সমীকরণের একটাই চল এবং সেই চলের সর্বোচ্চ ঘাত দুই, সেই সমীকরণকে বলা হচ্ছে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। কীরকম ফর্মটা? সাধারণ ফর্মটা লিখছি, A x square plus B x plus C সমান জিরো। এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ ফর্ম, যেখানে কি, যেখানে এ বি সি এই তিনটা হচ্ছে বাস্তব সংখ্যা, এ বি সি হচ্ছে বাস্তব সংখ্যা, আর এই এটা অবশ্যই not equal to zero. এই এটা কিন্তু not equal to zero হতেই হবে। এখানে এটাকে বলা হচ্ছে কোফিসিয়েন্ট অফ এক্স স্কোয়ার, মানে এক্স স্কোয়ারের সহগ, আর এই বিটাকে বলা হচ্ছে এক্স এর সহগ। এই সি কে কি বলা হচ্ছে? X to the power zero এর সহগ। ক্লিয়ার? তার মানে যে সমীকরণের একটা চলরাশি থাকবে এবং তার সর্বোচ্চ ঘাত দুই, তাকে বলা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। তো এই দ্বিঘাত সমীকরণের কয়েকটা এক্সাম্পল দিচ্ছি, তোমরা দেখে বলবে কোনটা দ্বিঘাত সমীকরণ। X square plus seven x plus ten equal to zero, x cube plus three x plus three x square plus two x plus one সমান জিরো। আর একটা আছে x square plus one equal to zero, আর একটা আছে x plus one equal to zero. আমি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান জিরো করলাম। এবার এই প্রথমটা দ্বিঘাত সমীকরণ হবে, অবশ্যই হবে, একটা চলরাশি আছে, সর্বোচ্চ ঘাত দুই। দ্বিতীয়টা এখানেই এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট ভুল করে, কারণ এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত কিন্তু থ্রি, তাহলে দ্বিঘাত সমীকরণ হবে না। এখানে x square minus one, x এর সর্বোচ্চ ঘাত দুই, আমি আরেকটা দিচ্ছি, ধরো x square plus two x y plus one equal to zero, এটা কি দ্বিঘাত সমীকরণ হবে? এখানে দুটো চলরাশি আছে, তাহলে এটা দ্বিঘাত সমীকরণ হবে না। এখন আমরা জানব এই দ্বিঘাত সমীকরণ সমাধানের পদ্ধতি।
এই দ্বিঘাত সমীকরণ সমাধানের তিনটি পদ্ধতি হয়। প্রথম যে পদ্ধতিটা আমরা সবাই জানি, উৎপাদকে বিশ্লেষণ। দ্বিতীয় যে পদ্ধতিটা হচ্ছে সেটা হচ্ছে সূত্রের সাহায্যে, আর তৃতীয় যে পদ্ধতিটা হচ্ছে সেটা হচ্ছে পূর্ণবর্গ সম্পাদন পদ্ধতি। অর্থাৎ আমরা দ্বিঘাত সমীকরণ সমাধান করব তিনটে পদ্ধতি, একটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ, আর একটা হচ্ছে সূত্রের সাহায্যে, আর একটা হচ্ছে পূর্ণবর্গ সম্পাদন পদ্ধতি। মাধ্যমিকে এই প্রথম দুটো বেশি আসে, কিন্তু এইটটি পার্সেন্ট স্টুডেন্ট বুঝতে পারে না যে তারা কোন পদ্ধতিতে দ্বিঘাত সমীকরণ সমাধান করবে। তো উৎপাদক বিশ্লেষণ আমরা কখন করব? যখন যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেই সংখ্যাগুলো যেন খুব সহজে ভাঙা যায়, অর্থাৎ সেই সংখ্যাগুলোকে যেন ফ্যাক্টর করা যায়। আর সূত্রের সাহায্যে কখন করব? যখন সংখ্যাগুলো সহজে ভাঙা যাবে না, তখন আমরা করব সূত্রের সাহায্যে। তো আমি একটা অঙ্ক বলছি, x square plus seven x plus ten. এবার বলো তো এই অঙ্কটা কোন পদ্ধতিতে আমাদের করলে সুবিধা হবে? এখানে দশ আছে, দশকে আমরা লিখতে পারি টু ইন্টু ফাইভ, ভাঙা যাচ্ছে, ভাঙা যাচ্ছে মানে আমরা এটা উৎপাদক বিশ্লেষণে করব, এবং এটা আমরা খুব সহজে জানি x plus two whole into x plus five সমান জিরো। এটা উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। এবার আমি আরেকটা অঙ্ক দিচ্ছি, ধরো two x square minus plus three x minus seven equal to zero. এই সমীকরণটা তোমরা উৎপাদক বিশ্লেষণে পারবে? পারবে না, কারণ সাত আর দুই ভাঙা যাচ্ছে না এখানে। তাহলে যখন আমরা অঙ্কর সংখ্যাগুলো ভাঙতে পারবো না তখন আমরা সূত্রের সাহায্যে অঙ্ক করব। সেই সূত্রটা কি সূত্র, এখন সেই সূত্রটা নিয়ে আমরা আলোচনা করব। চলো দেখি। A x square plus b x plus c equal to zero, একটা স্ট্যান্ডার্ড দ্বিঘাত সমীকরণ, যেখানে এ বি সিটা কি বাস্তব সংখ্যা আর এটা হচ্ছে not equal to zero. এই দ্বিঘাত সমীকরণটাকে আমি একটু সাজিয়ে নিচ্ছি। প্রথমে এই এক্স স্কোয়ারের কোফিসিয়েন্টটাকে দিয়ে আমি সবটাই ভাগ করলাম, তাহলে কি হবে, এ দিয়ে ভাগ করে দিচ্ছি, x square plus b by a into x plus c by a equal to zero. এবার আমি এটাকে একটু ফর্মুলা আকারে সাজাবো, তাহলে কি হবে, x x square plus two b by two a করলাম ইন্টু এক্স, দেখো টু টু কেটে গেলে b by a into x হয়েছে, plus b by two a whole square করলাম, তাহলে এটা এক্সটা লিখেছি, বিয়োগ করতে হবে, বিয়োগ করছি, তাহলে এটা কি হবে actually b square minus four a square, এটাকে ভাঙলে তার প্লাস সি বাই এ পড়ে আছে যেমন ছিল ইকুয়াল টু জিরো। বা এখান থেকে এতটা কি সূত্র, একটা সূত্র আসছে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র সমান, এটা সেদিকে নিয়ে চলে যাচ্ছি b square by four a square plus ছিল সেদিকে গেলে মাইনাস সি বাই এ।
এবার এইটাকে আমি সাজিয়ে নেব। লসাগু করলে কত হবে? ফোর এ স্কোয়ার, তাহলে কত আসছে উপরে? B square minus four A C, বা X plus B by two A সমান কত হবে? স্কোয়ার ছিল মানে এদিকে রুট এসে যাবে, প্লাস মাইনাস টোটাল রুট এসে যাবে B square minus four A C by four A square. এবার বা এক্স সমান কত লিখবো? এটা সেদিকে চলে যাবে, minus B by two A plus minus root over B square minus four A C divided by, এটা রুটের বাইরে বার করে দিলাম, টু এ হয়ে যাবে ফোর এ স্কোয়ারটা। তাহলে এটাকে যদি আমি সুন্দর করে একটু সাজিয়ে লিখি তাহলে কি হবে? বা এক্স সমান কত পাচ্ছি? টু এটা নিচে minus B plus minus root over B square minus four A C. এটাকে বলা হচ্ছে শ্রীধর আচার্যের ফর্মুলা। এই সূত্রটা যিনি আবিষ্কার করেছিলেন তার নাম হচ্ছে শ্রীধর আচার্য সূত্র। তাহলে শ্রীধর আচার্যের সূত্র কোনটা? এক্স সমান হচ্ছে minus B plus minus root over B square minus four AC by two A. এই সূত্রটা পুরো মুখস্থ চাই, এই সূত্র দিয়ে সমস্ত রকম অঙ্ক পাওয়া যাবে। তো এখানে তাহলে এক্স এর কটা মান পাচ্ছি? দুটো মান। এক্স এর মান পাচ্ছি একটা minus B plus root over B square minus four AC by two A, আর একটা কত পাচ্ছি? Minus B minus root over B square minus four AC by two A. এই ফর্মুলার সাহায্যে আমরা আগে যে একটা অঙ্ক দিয়েছিলাম ওই অঙ্কটা এখন করব। Two X square plus three X minus seven সমান জিরো। এখানে এ সমান কত? দুই, এক্স স্কোয়ারের কোফিসিয়েন্ট, বি সমান কত? থ্রি, এক্স এর কোফিসিয়েন্ট, আর সি সমান কত? এক্স টু the পাওয়ার জিরোর কোফিসিয়েন্ট। ব্যাস, তাহলে জাস্ট বসিয়ে দিব। তাহলে এক্স সমান কত পাবো? মাইনাস বি, বি মানে কত বসালাম? Three, plus minus root over B square মানে তিন তিরি নয়, মাইনাস ফোর এ কত? দুই, ফোর এ, সি কত দেওয়া আছে? Minus seven, divided by two A, two A কত দেওয়া আছে? দুই, জাস্ট বসিয়ে দিলাম। তাহলে কত হচ্ছে? মাইনাস থ্রি প্লাস মাইনাস তিন তিরি নয়, আট চার দুনে আট, আট সাথে ছাপ্পান্ন, plus fifty six divided by four. তার মানে কত পাচ্ছি? মাইনাস থ্রি প্লাস মাইনাস এটা হবে sixty five divided by four. অতএব এক্স এর কী কী দুটো মান পাচ্ছি? একটা পাচ্ছি minus three plus root over sixty five by four, আর একটা পাচ্ছি minus three minus root over sixty five divided by four. তাহলে এই শ্রীধর আচার্যের ফর্মুলার সাহায্যে কখন আমরা অঙ্ক করব সেটা আমরা খুব সহজে বুঝতে পারলাম। কখন করব? যখন এই সংখ্যাগুলো উৎপাদকে বিশ্লেষণে করা যাবে না, অর্থাৎ সংখ্যাগুলো যখন ভাঙা যাবে না, তখন আমরা অ্যাপ্লাই করব শ্রীধর আচার্যের ফর্মুলা।
এখানে এক্স এর দুটি মান আছে, একটা কি minus b plus minus root over b square minus four ac by two a, আর একটা হচ্ছে minus b minus root over b square minus four ac by two a. তো এক্স এর দুটো মান পেলাম, এই দুটো মানকে বলা হচ্ছে সেই সমীকরণের কোন সমীকরণ, a x square plus b x plus c equal to zero, এই সমীকরণটার বীজ। এই এক্স এর মানটা হচ্ছে এই সমীকরণের বীজ। অর্থাৎ বীজ কাকে বলবো, এক্স এর যে মানটা সেই সমীকরণটাকে স্যাটিসফাই করবে সেটাকে বলা হচ্ছে বীজ। তো এখানে সেই বীজটা নেচার, প্রকৃতি আমরা জানবো। এখানে দেখতে পাচ্ছি রুটের ভিতর কি আছে, b square minus four a c, এর মধ্যেই লুকিয়ে রয়েছে আসল রহস্য। এখানে এই b square minus four এসিকে একটা স্পেশাল নাম বলা হচ্ছে, যার নাম হচ্ছে নিরূপক বা ডিসক্রিমিনেন্ট। আমি এখানে ডি দ্বারা ডিনোট করেছি। এই ডি এর মানের ওপর নির্ভর করবে যে এই সমীকরণের বীজদ্বয় কেমন হবে। যদি এই ডিটা জিরো হয়ে যায় তাহলে কি হবে, তাহলে বাস্তব এবং সমান বীজ পাবো। সমান বীজ মানে দুটো বীজ একটা বীজে পরিণত হবে। দু নম্বরে ডি যদি গ্রেটার দেন জিরো হয় তাহলে কি হবে, বাস্তব বীজ পাবো কিন্তু তারা সমান হবে না, অসমান হবে। তিন নম্বরে যদি ডি লেস দেন জিরো হয়ে যায়, অর্থাৎ এই রুট ওভারের ভিতর নেগেটিভ সাইন, রুট ওভারের ভিতরে নেগেটিভ এসে যাওয়া মানে বাস্তব সংখ্যা হচ্ছেই না, তার মানে আমরা কোনো বাস্তব বীজ পাবো না, বাস্তব বীজ নেই। তাহলে আমরা জানলাম এই নিরূপক, এটাকে স্পেশাল নাম দেওয়া হয়েছে এখানে নিরূপক। এই নিরূপকের উপর নির্ভর করবে কোনো সমীকরণের বীজদ্বয় কীরকম হবে, বাস্তব হবে, অবাস্তব হবে, অসমান হবে, সেটা আমরা এই নিরূপকের উপর নির্ভর করে জানবো। একটা এক্সাম্পল দিলে ব্যাপারটা বুঝতে পারবে। ধরো x square plus five x plus six একটা দ্বিঘাত সমীকরণ মনে করলাম, এটা একটা দ্বিঘাত সমীকরণ, এক্স এর সর্বোচ্চ ঘাত দুই। এই সমীকরণের ডিসক্রিমিনেন্ট কত হবে, অর্থাৎ নিরূপক ডি কত, b square minus four ac, এখানে বি কত পাঁচ, মানে ফাইভ এর স্কোয়ার মাইনাস ফোর এ কত, এ মানে এখানে হচ্ছে ওয়ান, এক্স স্কোয়ারের কোফিসিয়েন্ট, সি কত সিক্স, তার মানে পাঁচ পাঁচে পঁচিশ, ছ চারে চব্বিশ সমান কত পাচ্ছি ওয়ান। এই ওয়ানটা কি কোন ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছে, zero greater than zero less than zero, কোনটার মধ্যে ওয়ান অবশ্যই গ্রেটার দেন জিরো। তার মানে এই সমীকরণের বীজগুলো কেমন হবে, এই সমীকরণের বীজগুলো হবে বাস্তব এবং অসমান, অর্থাৎ দুটো বীজ পাবো। দেখতে পাচ্ছি আমরা, এটা আমরা ফ্যাক্টর করলে কত পাচ্ছি, x plus two whole into x plus three equal to zero, মানে এক্স সমান পাচ্ছি minus two comma minus three. আমরা এই অঙ্কটা উৎপাদক বিশ্লেষণের সাহায্যেও করতে পারবো, আবার এই শ্রীধর আচার্যের ফর্মুলার সঙ্গেও করতে পারবো। তাহলে আমরা এক্স এর দুটি মান পেলাম, যে দুটি মান কি আলাদা আলাদা, অর্থাৎ তারা বাস্তব এবং অসমান বীজ। এবার চলো সাম আর প্রোডাক্ট ট্রিক্স দেখাই, অর্থাৎ যোগফল এবং গুণফলের ট্রিক্সটা। এখানে এক্স এর দুটি মান, আমি একটাকে ধরলাম আলফা সমান minus b plus root over b square minus four a c. আচ্ছা, টু এটাকে আমি দুটো ভাগ করে দিলাম, অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। এই প্লাসটা তখন মাঝামাঝি লিখলাম, এটা মনে করলাম একটা বীজ, আর একটা বীজ মনে করলাম beta, minus b by two a minus root over b square minus four a c by two a. এটা দ্বিঘাত সমীকরণ, এর দুটো বীজ, আমি একটা মনে করলাম আলফা এটা, আর একটা মনে করলাম বিটা, শুধুমাত্র এখানে মাইনাস আর এখানে প্লাস আছে। এবার এই দুটোর সমষ্টি বার করছি, আলফা প্লাস বিটা। তাহলে আমি দেখতে পাচ্ছি যোগ করলে এই টার্মটা কেটে যাবে, তাহলে কত হচ্ছে মাইনাস, এই দুটো যোগ হয়ে যাবে minus two b by two a, মানে কাটাকাটি করলে কত হবে মাইনাস বি বাই এ, অর্থাৎ মাইনাস বিটা কার ছিল, বিটা ছিল এক্স এর সহগ, তার মানে কি লিখবো এখানে এক্স এর সহগ ডিভাইডেড বাই এটা কি ছিল, এটা ছিল এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ, এটা একটা সূত্র। এবার বীজদ্বয়ের গুণফল বার করছি, আলফা ইন্টু বিটা। গুণফল যখন করব, এই দুটো গুণ যখন করব, এটাকে এ মনে করলাম আর এটাকে বি মনে করলাম, তাহলে a plus b whole into a minus b, তাহলে সূত্র কি হবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, minus b by two a a square a square minus b square মানে root over b square minus four a c by two a তার হোল স্কোয়ার। এবার দেখছি আমি বি স্কোয়ার বাই এটা কত হবে ফোর এ স্কোয়ার মাইনাস এটা কত হবে রুট উঠে যাবে b square minus four a c by এটা কত হয়ে যাবে ফোর এ স্কোয়ার হয়ে যাবে। এবার লসাগু করছি four a square b square minus b square, মাইনাসে মাইনাস এটা প্লাস হয়ে যাবে four a c, b square b square দেখতে পাচ্ছি কেটে যাচ্ছে, ফোর ফোর কেটে যাচ্ছে, একটা কেটে যাবে, তাহলে সি বাই হচ্ছে এ। তার মানে আলফা বিটা সমান কত পাচ্ছি c by a. C by এটা কি, সিটা কি কার সহগ, ধ্রুবক বা x to the power zero এর সহগ ডিভাইডেড বাই কি হচ্ছে এ, এ মানে হচ্ছে এক্স স্কোয়ারের সহগ।
এই দুটো সূত্র আমাদের মুখস্থ রাখতে হবে। বীজদ্বয়ের সমষ্টি মানে হচ্ছে মাইনাস বি বাই এ, আর বীজদ্বয়ের গুণফল হচ্ছে সি বাই এ। এই দুটো ফর্মুলার সাহায্যে যদি কোনো সমীকরণের দুটো বীজ দেওয়া থাকে তাহলে আমরা সেই সমীকরণটা খুব সহজে নির্ণয় করতে পারবো। সেই সমীকরণটা কি হবে? এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল সমান জিরো। অর্থাৎ কোনো দ্বিঘাত সমীকরণ যদি না দেওয়া থাকে, সেই সমীকরণের যদি দুটো বীজ জানা থাকে তাহলে সেই সমীকরণটা আমরা এইভাবে নির্ণয় করতে পারবো। এরপরে আমরা এই চ্যাপ্টারের অনুশীলনী অর্থাৎ কষে দেখি শুরু করব। Thank you.